কখনো বাইকে, কখনো হুটখোলা গাড়িতে, আবার কখনো হেঁটে। নদিয়ার পলাশী থেকে বেলডাঙ্গা পর্যন্ত মিছিলের একদম সামনের সারিতেই ছিলেন জুপের চেয়ারম্যান। তবে এদিনের পদযাত্রার জন্য নাকি পুলিশ প্রশাসনের কোনো অনুমতিই নেননি হুমায়ুন কবির। এ বিষয়ে কার্যত rough and tough Humayun Kabir.
আমি কোনো পারমিশন নেব না। আমার ভেহিকেলসের ট্যাক্স পেয়ার করে ভেহিকেলস আছে, রেজিস্ট্রেশন আছে, সেই গাড়ি নিয়ে আমি বাংলার যেখানে খুশি সেখানে যাব, কোনো মামার পারমিশন নেব না।
বিষয়টি সামনে আসতেই ফুঁসে উঠছেন বিরোধীরা। বিজেপি নেতা দিলীপ ঘোষের কটাক্ষ, যারা আইনকে তোয়াক্কাই করে না তাদের অনুমতির কি প্রয়োজন?
আমরা আইন মানি, অনুমতির অপেক্ষা করি বলে আমরা আমাদের অনুমতি দেবে কি দেবে না। যারা আইন মানে না, তোয়াক্কাই করে না, তো তাদের অনুমতির কি প্রয়োজন আছে?
সাংবাদিক বৈঠকে ফের একবার একশো আসনে জয়লাভের হুঁশিয়ারি দিয়ে হুমায়ুনের হুঙ্কার, তৃণমূল কংগ্রেসকে যেমন রাজনৈতিকভাবে উপযুক্ত শিক্ষা দেব এবং বিজেপিরও স্বপ্নভঙ্গ করব, এটাই আমার টার্গেট।
আমরা পরিপূর্ণভাবে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকেও উপযুক্ত শিক্ষা দিব, জবাব দিব রাজনৈতিকভাবে, এবং বিজেপির স্বপ্ন ভঙ্গ করব। এটাই আমার টার্গেট। হুমায়ুন কবির ভোট কাটলে বিজেপি ক্ষমতায় চলে আসবে। আমি মমতা ব্যানার্জিকে বলছি, বিজেপিকে বাংলার মসনদে বসতে দেব না। আমি হুমায়ুন কবির, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান, আমি একশোটা সিটে আগামী নির্বাচনে জয়লাভ করব।
পাল্টা বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের গর্জন, ধর্মের নামে বিভাজনের কথা ভাবলে উত্তর দেওয়ার জন্য তৈরি আছে বাংলার মানুষ।
अभी बंगाल को देखा नहीं हो। अगर कोई बंगाल को फिर से हिंदुस्तान से अलग करना चाहते हैं, फिर से धर्म के नाम पर बंटवारा करना चाहते हैं, उसका जमीन छीनना चाहते हैं, तो उसका जवाब भी पश्चिम बंगाल की जनता देने के लिए तैयार है।
শুধু তাই না, ধর্মকে সামনে রেখে কেউ যদি রাজনীতি করে জাতীয় কংগ্রেস তা মেনে নেবে না, সাফ জানিয়েছেন কংগ্রেস মুখপাত্র সুমন রায়চৌধুরী।
মানুষের সেবা করার মতন বিভিন্ন উপস্থাপনা তৈরি করুন, আর তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ধর্মকে সামনে রেখে কেউ যদি রাজনীতি করে, জাতীয় কংগ্রেস তার বিরোধিতা করবে। হুমায়ুন কবিরকে আর যেই ধর্মনিরপেক্ষ মনে করুক, আমরা ধর্মনিরপেক্ষ মনে করি না। আর বিভিন্ন সময় তার বিভিন্ন কথাবার্তার থেকে সেটা পরিষ্কার। তাই এই ধরনের মানুষকেই অন্যান্য সাম্প্রদায়িক রাজনৈতিক দল গুটি হিসাবে ব্যবহার করবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার।
অন্যদিকে মুখ খুলেছে রাজ্যের শাসক দল। তৃণমূল নেতা কুণাল ঘোষের কটাক্ষ, রাজনৈতিক ফায়দা তুলতে কিছু পুতুলকে মাঠে নামানো হয়েছে, যার সুতো বিজেপির হাতে। কার্যত জুপের সঙ্গে বিজেপির আঁতাতের অভিযোগ।
বিজেপি কিছু পুতুলকে নামিয়েছে যা সুতো বিজেপির হাতে। একদিকে কিছু উগ্র হিন্দু আর একদিকে কিছু উগ্র মুসলিম কথাবার্তা, এই করে কিছু ভোটারকে বিভ্রান্ত করতে চাইছে এবং রাজনৈতিক ফায়দাটা বিজেপির নেওয়ার জন্য।
তবে কি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বড় ফ্যাক্টর হতে চলেছে জুপ সুপ্রিমো ও তার বাবরি মসজিদ? ভোট ব্যাংক সংখ্যালঘুরা? উত্তর দেবে সময়। মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.